তিনটা চারটা পুলিশ একটা দারোগা রাস্তা যাইতেছে। দুজি বান্দারা যদি পথ ছাড়তো, আমার গে দেখে ডর উঠতে ফুসছি, আমি নামিয়া ফুসছি, কাপড় টান দেয়া নামিয়া ফুসছি, সেরানে পথ ছাড়লো না। এক রাস্তা যাইতেছে বেড়াইনে দারোগারা পথ ছাইরা দেয়া, তারা রাস্তা রাস্তা যাইতেছে, তারা ঠাইটি রাস্তা যাইতেছে।
মানে সেরেন্ডি রাস্তা ছাড়লো না।
না সেরে নিল রাস্তা
অবাক হয়ে গেলেন নানুর কথাটা শুনা, বুঝতে হয়তো পারেন না, আমি বুঝাইয়া দিতাছি।
না।
রাস্তা দিয়ে দুই তিনটা সেরি যাইতাছে, পুলিশও আইতাছে, কিন্তু ওই পুলিশ দেখা বা ওই পুরুষ পোলাগুলি দেখা ওই মহিলাগুলি রাস্তা ছাড়লো না। ওই পুলিশগুলি রাস্তার সাইডে যাইতে হইছে মহিলাদেরকে দেখা, ঠিক আছে? মানে মহিলাদের দেখা পুলিশ পর্যন্ত রাস্তা ছাইড়া দিছে, তারপর ওই নারীগুলি ওই মেয়েগুলি রাস্তা ছাড়লো না। আমার নানুও দেখা পুরুষ পোলাগুলি রে সে একটা ঘুমটা দিয়া সে রাস্তার পাশে গিয়া দাঁড়ায় ছিল, তারা গেছে, তারপরে সে আইছে। কিন্তু ওই বেহাইয়া বেশর্মা নির্লজ্জ যেই নারীগুলি আছে, বেপর্দা নারীগুলি, তারা রাস্তার মাঝখান দিয়ে গেছে। পুলিশগুলি, পুলিশ বাদ দিলাম, তারা তো পুরুষ পোলা, তারা তাদের ভয়ে বা যেভাবে হোক রাস্তা ছাইডে গেছে।
এইটা দুনিয়া খাই আসছে। হ্যাঁ, দুনিয়া
দুনিয়া শেষ ভাই, দুনিয়া নাই, দুনিয়া নাই, দুনিয়া খায়া ফালাইছে সমস্ত বেহায়া নারীরা, ঠিক আছে? লজ্জা শরম বলতে কিছুই নাই। এই দেড়শো বছর নারী, এই নানি দেড়শো বছর বয়সে নানির মুখে যা শুনলাম যে আগের মেয়েরা কিভাবে চলছে, কিভাবে থাকছে, এখনকার তো মেয়েদের তো এই ছিটে ফোটাও নাই, এর ভিতরে নাই ইমান আমল বলতে কোনো কিছুই নাই।
একটা হনা একটা টেহা যদি একবার রাত রইছে আর উড়াই দিছে, কলে আজ গাগা করবাম সদাই, গামছাত বান্ধা সদাই আনছে, আজ গাগা করবাম সদাই। একটা টেহা আমার গাত আছে, এক লাখ একটা টেহা গরু আত আছে। লইয়া বাজার গেছে, আড়ানা দা সদাই করে একবারে গামছা টুবলা ভরে সদাই লইছে, আর আড়ানা রয়ে গেছে বাদের বাজারে সদাই হচ্ছে। কই গেল ওই দিন? হ্যাঁ,
দিন তো গেছে গা,
আর ওহন যদি পঞ্চাশ হাজারও লয়ে যা কলে কিচ্ছু হইছে না।
কিচ্ছু হয়েছে না।
ও কয় না, কয় না কিচ্ছু সদাই হইছে না, টেহা বেড়াইছে না। কি গো টেহা নাই? কলে দূর পাগল, টেহা নাই কে, টেহা বেড়াইছে। আরো রইছে বাহি সদাই। আর আডানা দা কিবা করতে তো হই যদি হই যদি কইতাছে, আমার ফুলাটা কইতাছে যে আম্মা আডানার পয়সা চাইলে দেওনি। কলে আডানার পয়সা আছেন তোর বাইরে লগে গেছে গা, ইচ্ছা বাড়া লগে গেছে গেছে গা, তো আডানা পয়সা কই দিয়াম? আমার তো সাইরানা আছে, দেও আমার সাইরানা। যারা সাইরানা দেয়া দিছি, দুই আনার কি আইনা খাইছে যে সেটা লুডি নাকি খোয়েল লাড়ু, কিন্তু হন তো গুল সেই সময় সেটকা আছে, যারা একটা খোয়েল লাড়ু খাইলো আর একটা টেহা আমাকে পয়সা লই ফেললো ভাই।
হুম হুম
কই গেছে দিন? গায়ে একটা গলত নিচ্ছে বাজার তোর বাইসাবে, তোরা তো দেখছসি বলদটা নিচ্ছে, সেই বলদটা মুডে তোমার বেচতে কত?
বলদ মানে গাধা।
গাদা গরু। তখন বলদটা বেচছে বারোশো টাকাই না কত বেচছে মুশকলা দিয়া, বারোশো টাকা বেচছে বলদটা, বলদটার মতন বলদটা আছে, মুডে বারোশো টাকা বেচছে। বেচা বাদের বাজারে গেছে, দুইটা গাই আনছে ফানাই।